আসুন পরের খবরের দিকে নজর রাখি। Assam থেকে cooch behar এর বাসিন্দাকে nrc র নোটিস, এতেই ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি নিশানা করেছেন Assam এর BJP সরকারকে। NRC ইস্যুতে BJP বিরোধীদের একজোট হওয়ারও ডাক দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
嘎嘎七七七七七七，嘎嘎七七七七七七，嘎嘎七七七七七七。
পাঁচ পুরুষ ধরে পশ্চিমবঙ্গের বাসিন্দা, কখনো অসমে পাই রাখেননি। cooch behar এর দিনহাটার সেই উত্তম কুমার ব্রজবাসীকে nrc notice পাঠিয়েছে BJP শাসিত Assam সরকার। নোটিশে তাঁর বিরুদ্ধে অবৈধভাবে বাংলাদেশ থেকে ভারতে ঢোকার অভিযোগ তোলা হয়। এতে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার এক্স হ্যান্ডেলে তিনি লেখেন, আমি হতবাক এবং অত্যন্ত বিচলিত হয়েছি জেনে যে cooch behar এর দিনহাটার বাসিন্দা রাজবংশী সম্প্রদায়ের উত্তম কুমার ব্রজবাসীকে Assam এর ফরেনার্স ট্রাইব্যুনাল nrc notice ধরিয়েছে। গত পঞ্চাশ বছরেরও বেশি সময় ধরে তিনি এই বাংলার বাসিন্দা। বৈধ পরিচয়পত্র থাকা সত্ত্বেও তাকে বিদেশি বা অবৈধ অনুপ্রবেশকারী সন্দেহে হয়রানি করা হচ্ছে। এটি গণতন্ত্রের উপর একটি পরিকল্পিত আক্রমণ ছাড়া আর কিছুই নয়। এরপর সরাসরি Assam এর BJP সরকারকে আক্রমণ করে মমতা বন্দ্যোপাধ্যায় লিখেছেন, এটাই প্রমাণ করে যে অসমে ক্ষমতাসীন BJP সরকার পশ্চিমবঙ্গে nrc চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে, যেখানে তাদের কোনো ক্ষমতা বা অধিকার নেই। প্রান্তিক জনগোষ্ঠীকে ভয় দেখানো, ভোটাধিকার কেড়ে নেওয়া এবং নিশানা করার একটি পূর্ব পরিকল্পিত নোংরা চক্রান্ত চলছে। এই অসাংবিধানিক আগ্রাসন জনবিরোধী। এটি BJP বিপজ্জনক ষড়যন্ত্রকে দিনের আলোর মতো স্পষ্ট করে দিচ্ছে। গণতান্ত্রিক সুরক্ষাকে ধ্বংস করে বাংলার মানুষের পরিচয় মুছে ফেলার অপচেষ্টা চালাচ্ছে BJP. BJP র বিরুদ্ধে সমস্ত বিরোধী দলকে একজোট হওয়ার ডাক দিয়েছেন মমতা। তার হুঁশিয়ারি, এই উদ্বেগজনক পরিস্থিতিতে সমস্ত বিরোধী দলগুলির একজোট হওয়া এবং BJP র বিভাজনমূলক ও দমন পীড়নের বিরুদ্ধে রুখে দাঁড়ানো অত্যন্ত জরুরি। ভারতবর্ষের সাংবিধানিক কাঠামোকে ধ্বংস করা হলে বাংলা চুপ করে থাকবে না।
বিভিন্ন রাজ্যের BJP সরকার তারা অত্যাচার চালাচ্ছেন, মানসিক নির্যাতন চালাচ্ছেন, ভয়ের বাতাবরণ তৈরি করবার চেষ্টা করছেন বাঙালিদের মনে। এই অন্যায়ের বিরুদ্ধে রাস্তায় নেমে আমরা প্রতিবাদ করব। সব বাঙালিকে এর বিরুদ্ধে সোচ্চার হতে হবে।
বিষয়টা নিয়ে মুখ্যমন্ত্রী হস্তক্ষেপ করেছে, এখন কতটা আশ্বস্ত রয়েছেন?
এখন আমি একটু সুস্থ আছি, নিশ্চিন্ত আছি।
মানে নিশ্চিন্ত হতে পারছেন যে এবার কোনো ব্যবস্থা হবে?
এখন
আপনার বাবা ঠাকুরদা বাংলাদেশ থেকে তারা কি এসেছেন?
না, এখানকার থানি
এখানকারই বাসিন্দা। আপনি কখনো কি কোনো আসামে গিয়েছেন?
না, কোনোদিন যাইনি আমি, Assam দেখিনি এখন।
nrc বা ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেন্স, জাতীয় নাগরিক পঞ্জি, ভারতে একমাত্র অসমেই চালু হয়েছে nrc. বিরোধীরা বারবার দাবি করেছে nrc সিএ করে বিভাজনের রাজনীতি করতে চায় BJP. NRC র সবচেয়ে বেশি বিরোধিতা হয়েছে পশ্চিমবঙ্গে। সব থেকে বেশি সুর চড়িয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
嘎嘎七七七七七七，嘎ছি ছি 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 কে কে ছি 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 ছি। সব জাতি একসাথে আসুন, মিলিত হয়ে বলি, নো ক্যাব, নো কাকা, নো কাকা, নো NRC, নো কাকা, নো NRC. একটা মানুষকেও বাংলা ছাড়তে আমি দেব না, এটা মাথায় রাখবেন, আর আমি করতেও দেবো না।
যে রাজ্যের সব থেকে বেশি NRC বিরোধিতা, সেই পশ্চিমবঙ্গে nrc notice পাঠিয়েছে BJP শাসিত Assam সরকার।
বিষয়টা ভীষণ গুরুতর এবং আমার কাছে মনে হয়েছিল একটা ষড়যন্ত্রমূলক বিষয়, একটা অন্যায় ঘটনা। এত অঞ্চলের সব থেকে পুরনো বাড়ি তাদেরই, তারা এখানকার ভূমিপুত্র। আমি এটা মনে করি না শুধু এই উত্তম ব্রজবাসীর কাছে এই চিঠিটা এসছে, এই থ্রেটটা সমস্ত পশ্চিমবঙ্গবাসীর কাছে এই থ্রেটটা এসছে। একটা অশনি সংকেত। এটার বিরুদ্ধে একসঙ্গে যেমন প্রতিবাদ হওয়া উচিত এবং এটার একটা সুষ্ঠু সমাধান হওয়া উচিত।
বহু যুগ ধরে দিনহাটার বাসিন্দা উত্তম কুমার ব্রজবাসীকে Assam সরকার nrc notice পাঠানোয় হতবাক তার আত্মীয় থেকে প্রতিবেশী সবাই। উনিশশো ছেষট্টি সালের ভোটার লিস্টে জ্বলজ্বল করছে উত্তম কুমার ব্রজবাসীর বাবার নামও। এরপরেও উত্তম কুমার ব্রজবাসীকে nrc notice. Dinhata থেকে শুভঙ্কর সাহা, News eighteen Bangla.
উত্তম কুমার ব্রজবাসীর পাশে রাজ্য, NRC রুখতে জাতিগত শংসাপত্র উত্তম কুমারকে। আজই জাতিগত শংসাপত্র পেলেন দিনহাটার বাসিন্দা। শুভঙ্করের থেকে আপডেট নেব আরো। শুভঙ্কর।
হ্যাঁ দেখো, তোমাকে জানিয়ে রাখি, উত্তম কুমার ব্রজবাসী ইনি স্থানীয় রাজবংশী সম্প্রদায়ের মানুষ। দীর্ঘদিন ধরেই তিনি আহ এই যে জাতিগত শংসাপত্র সেটার জন্য আবেদন জানিয়ে আসছিলেন, পাচ্ছিলেন না। অবশেষে মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপে মঙ্গলবার দুপুরে তাকে ব্লক dinhata দুই ব্লক বিডিও অফিসে ডেকে পাঠানো হয় এবং সেখানে আহ তার যাবতীয় কাগজপত্র পরীক্ষা করে তার হাতে dinhata দুই ব্লকের বিডিও তার যে জাতিগত শংসাপত্র সেটা তুলে দেওয়া হয় এবং এই রাজ্য সরকারের এই উদ্যোগে খুশি উত্তমবাবু।
হুম বেশ।
রুবেলা।
এসসি সার্টিফিকেট হয়ে গেছে?
হ্যাঁ, এই সার্টিফিকেট হয়ে গেছে।
এই ব্যাপারটা নিয়ে মুখ্যমন্ত্রী হস্তক্ষেপ করেছে, কোথাও কি একটু আশা পাচ্ছেন, ভরসা পাচ্ছেন?
ভরসা তো দিল, এখন বর্তমান যে কি আসি আর চিন্তা কম আছে,
আপনি কি আশ্বস্ত আছেন? একটু চিন্তা কমেছে?
কমেছে।
শিলিগুড়ির গ্রামে মিটতে চলেছে জলকাদার দুর্ভোগ। এবার তৈরি হবে পাকা রাস্তা। স্বাধীনতার পর গ্রামে প্রথম পাকা রাস্তা। মঙ্গলবার হলো শিলান্যাস।
দুদিকে চাষের জমি, মাঝখান দিয়ে মাটির রাস্তা। শিলিগুড়ির খড়িবাড়ি, এখানকার ঝিঙাজোত থেকে ধুলিয়া পর্যন্ত প্রায় আটশো মিটার মাটির রাস্তা। বৃষ্টি হলে হাঁটাই দায়, মাটির রাস্তা কাদায় কাদা। এই দুর্ভোগ এবার কাটতে চলেছে। গ্রামে তৈরি হবে পাকা রাস্তা। স্বাধীনতার পর এই গ্রামে প্রথম পাকা রাস্তা। মঙ্গলবার হলো শিলান্যাস।
তিরিশ পঁয়ত্রিশ বছর থেকে রাস্তা মাটির রাস্তা করানো হয়েছে। তারপরে আমরা বিভিন্ন দপ্তরে অনেক অ্যাপ্লাই করেছি, অনেক যোগাযোগ করেছি, তার সত্ত্বেও মানে রাস্তা হয়নি। নতুন রাস্তা পেয়ে আমরা খুবই আনন্দিত।
এই রাস্তাতে হলে আমাদের এখানে স্টুডেন্টরা যাওয়া আসা করে ধুলিয়া থেকে ঝিঙ্গাজো, ঝিঙ্গাজো থেকে ধুলিয়া, তে সমস্ত জনের সুবিধা হবে।
সিঙ্গিভিটা সংসদ এবং ধুলিয়াজোর সংসদে আমরা একটা ষোলো লাখ পঞ্চাশ হাজার লক্ষের একটা আটশো মিটারের কংক্রিটের রাস্তা পশ্চিমবঙ্গ অনগ্রসর কল্যাণ দপ্তর এবং খড়িবাড়ি পঞ্চায়েত সমিতির উদ্যোগে এই কাজটা সম্পন্ন হচ্ছে। এই কাজটা পেয়ে মানে এলাকার মানুষ খুব খুশি।
শিলিগুড়ি থেকে বিশ্বজিৎ মিশ্র, News eighteen Bangla.
এবার আসি বর্তমান এবং প্রাক্তনের সাক্ষাতের খবরে। শমীক ভট্টাচার্য বিজেপির রাজ্য সভাপতি হওয়ার পর প্রথমবার মিটিং করলেন প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষের সঙ্গে। সল্টলেকে বিজেপির অফিসে হলো মিটিং, যে ছবি আপনারা দেখছেন। বৈঠকে ঢোকার আগে সবাইকে নিয়ে চলার বার্তা দিলেন শমীক ভট্টাচার্য।
যারা দুর্দিনে পার্টির পতাকা মাথায় তুলে রেখেছিলেন, নিজের এলাকায় পার্টিকে প্রাসঙ্গিক করেছেন, যে বিজেপিতে সক্রিয় সে bjp নেতা, যে বিজেপিতে অতি সক্রিয় সে আরেকটু বড় নেতা। কিন্তু আমরা দিনের শেষে সবাই bjp কর্মী। আমাদের এখানে কোনো ভেদাভেদ নেই, আমাদের এখানে কোনো বেঙ্গল লাইন দিল্লি লাইন নেই, আমাদের এখানে কোনো নেতার অনুগামী নেই। আমরা সবাই একটা প্রতীকের অনুগামী। ক্ষণিকের জন্য কোথাও দূরত্ব তৈরি হতে পারে, কিন্তু এর অর্থ এটা নয় যে সে দলের বাইরে চলে গেছে। আগামী পনেরো দিনের মধ্যে সংঘবদ্ধ বিজেপিকে পশ্চিমবঙ্গের মানুষ দেখতে পাবে।
আর দিলীপ ঘোষ তার নিজের ভঙ্গিতে জবাবও দিলেন। মিটিং থেকে বেরিয়ে চড়া সুর দিলীপ ঘোষের।
শ্রমিকদার সঙ্গে আমি কথা বলেছিলাম যে আপনি কবে থাকবেন, আপনার সঙ্গে দেখা করতে যাব, সম্মান জানাতে যাব। তো উনি আজকে চারটের সময় টাইম দিয়েছিলেন যে আমি আছি অফিসে। স্বাভাবিকভাবে আমাদের মাননীয় নেতা রাজ্য সভাপতি, তার সঙ্গে তাকে ফুল দেওয়া, তাকে অঙ্গবস্ত্র দেওয়া, তার সঙ্গে ফটো তোলা, এটা কর্মীদের ইচ্ছা থাকে, আমারও ইচ্ছা ছিল, আমি দেখা করলাম। অনেকে পেরেছেন, অনেকে পারেননি, যারা হয়নি দেখা করবেন নিশ্চয়ই। তিনিও চান সাধারণ কর্মীর সঙ্গে দেখা করতে, এই জন্যই আজকে আসা।